ভাই সর্বজন স্বীকৃত, আপনি জানেন যে তাকে একটি মিথ্যা মামলা, আমি যেহেতু মামলা তথ্য প্রমাণ প্রধান সমন্বয়ক বিএনপি কেন্দ্রীয় কার্যালয়, আমি খুন গুম ক্রসফায়ার দেখি, উনার বিরুদ্ধে 36টি মামলা মিথ্যা মামলা করেছিল, 3টি মামলা উনার সাজা হয়েছিল। যে মামলায় সাজা হয়েছে সেই মামলার আমাদের জিয়া অরফানেজ ট্রাস্টের টাকা 12 কোটি টাকা আমাদের হয়েছে, যে টাকার একটি টাকা উনি স্পর্শ করেননি, সেই মামলায় ওনাকে সাজা দিয়েছিলেন। সাজা হওয়ার পরেও মানবিক বিষয়ে যে আপনি দেখেন তার চিকিৎসার জন্য কত বারবার আবেদন করেছে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, তাকে দেয়নি। তাকে তো বিনা চিকিৎসায় এই বাংলাদেশে তাকে একদিক বলা যেত হত্যা করা হয়েছে তাকে। তার চিকিৎসার জন্য কোনো প্রকারে সেখ হাসিনার উপহাস করেছে, অনেক উপহাস করে আমাদের সেখ হাসিনা অনেক কথা বলেছে। সেই উপহাস আজকে উপহাস হয় নাই, সেই উপহাস আজকে মানুষের হৃদয়ের মনের কোঠায় তাকে স্থান পেয়েছে। আজকে সে পালাতক, কিন্তু বেগম খালেদা জিয়া আজকে কোটি মানুষের সামনে জানাজার জন্য মানুষ অপেক্ষা করতেছে। এটাই হোক, উনি নমরুদের মতন ব্যবহার করেছেন, ফেরাউনের মতন সেখ হাসিনা ব্যবহার করেছেন। আজকে সেখ হাসিনা এবং তার ছেলে নাকি আজকে শোকবার্তা দিয়েছে শুনলাম, উনি গণতন্ত্র বলে কথা বলেছে। এই কথা ওনার এতদিন কোথায় ছিল? এতদিন ছিল না। যার এই দেখেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কবরকে সে তুলে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু জনগণের রোষে সে পারে নাই। আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, তারই সমাধির পাশেই আজকে বেগম খালেদা জিয়ার সমাধিত হবে। এটাই মানুষের প্রত্যাশা ছিল এবং এটা শুধু আল্লাহ তাআলা তাকে দেখিয়ে দিলেন যে না, অত্যাচারের কোনো স্থান নাই। সেখ হাসিনা যে অত্যাচার করে গিয়েছে, যে নিপীড়ন করে গিয়েছে 15টি বছর বিনা ভোটে রাত দিনের ভোট রাতে করেছে, এটারই আজকে প্রমাণ ভবিষ্যৎ। যেটা বলেছিলেন উনি যে আমি যাব না, আমি এই দেশেই থাকবো, বেগম খালেদা জিয়া এই দেশের মানুষ আমার, এই দেশের মাটি মানুষ আমার, এটাই প্রমাণ করে দিল। শেষকালে এই দেশেই উনি ওনার জীবন দিলেন এবং শেষেই শেষ হসপিটালে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। আসসালামু আলাইকুম।
আমিন।